আসসালামু আলাইকুম। আজকে মানিকপুর আই হসপিটালের 2 বছর পূর্তি অনুষ্ঠানের অপারেশন, আজকে 60টা অপারেশন কাউন্সিলিং করা রেডি করা হয়েছে। আজকে সব অপারেশন আজকে হবে, আপনাদের দেখানোর জন্য এটা করা হয়েছে। ভিডিওটা দেখবেন। মানিকপুর ইসলামিয়া চক্ষু হাসপাতাল এন্ড ফ্যাকো সেন্টার, মুন্সিগঞ্জ সদর, সদর হসপিটালের সামনে আপনারা আসবেন। প্রতিদিন রোগী দেখা হয় সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনাদের আয়োজনে আজকে মানিকপুর চক্ষু হাসপাতালে 2 বছর পূর্তি অনুষ্ঠানে আমাদের ছানি অপারেশন হবে ফ্রি। আজকে আমাদের সকল প্রকারের রোগীদের ফ্রি অপারেশন করা হবে, ওষুধ ফ্রি। 2 বছর পূর্তি অনুষ্ঠানের জন্য যমুনা ফাউন্ডেশন থেকে অপারেশন করা হবে। মানিকপুর চক্ষু হাসপাতাল এন্ড ফ্যাকো সেন্টার এর পক্ষ থেকে অপারেশন হবে, ওষুধ ফ্রি, ঠিক আছে, ওষুধ ফ্রি দেওয়া হবে, প্লাস চোখের ছানি অপারেশন করা হবে। আজকে মানিকপুর ইসলামিয়া চক্ষু হাসপাতাল এন্ড ফ্যাকো সেন্টারের মানিকপুর 60 জন রোগী অপারেশন আপনারা দেখতে পারবেন। 10 মিনিট পরে ইউটিউবে পাবেন, ফেসবুকে পাবেন, আজকে পাবেন। সকল প্রকারের অপারেশন মানে ফ্যাকো অপারেশন, SICS আছে, সব ফ্রি, ওষুধ ফ্রি, SICS operation free. আপনাদের এখানে 60টা অপারেশনের কাউন্সিলিং আছে, 60টা অপারেশন হবে আজকে। আমাদের স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন? হ্যাঁ, তাই ঠিক আছে, অসুবিধা নাই। আজকে মানিকপুর চক্ষু হাসপাতালের সেন্টার অপারেশন আপনারা দেখতে পারবেন। সকল রোগীদের অপারেশনের ফ্রি ওষুধ, সব ফ্রি ওষুধ দেওয়া হবে, SICS free, ছানি অপারেশনের রোগীদের ফ্রি। মানিকপুর ইসলামিয়া চক্ষু হাসপাতাল 2 বছর অনুষ্ঠানে ছানি অপারেশন ফ্রি। আমাদের ক্যাশ কাউন্টার, আমাদের এমডি, আমাদের স্টাফ দাঁড়িয়ে আছে, আমাদের ডাক্তাররা রোগীর চোখ দেখতেছে, দেখে নিয়ে যাচ্ছে।